মাঝে মাঝে ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে এমন সব ভিডিও চোখের সামনে চলে আসে, সেইটা দেখার পরে না খাওয়া পর্যন্ত কিন্তু শান্তি থাকে না। সেই রকম হয়েছে এই চাইনিজ পটেটো নুডলসটা। এটা দেখার পরে আমার তো খুব বেশি খাইতে ইচ্ছা করতেছিল। তো এটা খাওয়ার পরে কেমন রিয়াকশন হয়েছে আমার, সেটা কিন্তু দেখার জন্য অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তার জন্য আমার দুইটা আলু লাগবে। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। আলুটাকে আমি পাতলা করে কেটে নিচ্ছি যাতে সিদ্ধ করতে অল্প সময় লাগে। তো আলুটাকে আমি সিদ্ধ বসাই দিছি, ওরা হচ্ছে ভাপে সিদ্ধ করছে, আমি যে ভিডিওটা দেখছিলাম। তো চাইনিজরা কি খায় আর আমরা কি খাই, যাই হোক। তো ওটা সিদ্ধ করতে আমার 5 মিনিট লেগে গেছে। এরপরে এই দিকে হচ্ছে আমি কিছু ধনিয়া পাতা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিব। যত সব নষ্টের গোড়া হচ্ছে ফোন। ফোন হাতে থাকলে খাবারের কোনো ভিডিও দেখলে সেটা খাইতে ইচ্ছা করে। আর এইটা দেখলাম হচ্ছে অনেকটাই ব্যতিক্রম একটা ভিডিও। তো এটা দেখার পরে এমনিতেই আমার অনেক বেশি লোভ লাগতেছিল। আমার মা তো বলতেছে আমি কি পাগল হয়ে গেছি কিনা, কি সব বানানো শুরু করে দিছি সকাল সকাল ঘুম থেকে উঠে। আলুগুলাকে কিন্তু একদমই ভালো করে ম্যাশ করে নিতে হবে, যতটা সম্ভব আপনারা এটাকে ম্যাশ করে নেবেন। তো ম্যাশ করা কিন্তু আমার হয়ে গেছে। একটু ভালো করে ম্যাশ করতে হবে, দানা দানা থাকলে কিন্তু হবে না। এই জন্য কিন্তু আমি একটু সময় নিয়ে একদমই ভালো করে ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করা হয়ে গেছে। এখানে আমি লবণ দিছি আর অল্প একটু ময়দা আর অল্প একটু কর্নফ্লাওয়ার দিছি। অবশ্যই কিন্তু এগুলো দিতে হবে। তেল দিয়ে এটাকে একদমই ভালো করে মেখে নিতে হবে, এক্সট্রা কোনো পানি দিতে হবে না। এইটা বানাতে গিয়ে আমার এত ভালো লাগছে কি করে আমি বুঝতে পারলাম না। তো এইগুলাকে এভাবে দড়ি পাকিয়ে নিব, মানে নুডলস যেরকম হয় আমি কিন্তু ততটা ভালো পারি নাই। একটা মোটা, একটা চিকুন, একটা পেট মোটা, মানে অনেক রকম হয়েছে। তো ওদের মতো তো এত সুন্দর হয় না, আমি যে চেষ্টা করেছি এটাই বড় কথা। আর আমার যে খাইতে হবে তার থেকে আরও বেশি বড় কথা, সেটা যেমনই হোক না কেন দেখতে। এবার দুই হাতে লেগে পড়ছি আর কি, এক হাতে হলো না, এবার দুই হাতে লেগে পড়ছি। তো আমি কিন্তু সবগুলা দড়ি পাকাইছি, এত সুন্দর হয়েছে দড়ি আসলে হয় নাই। দেখেন মাথা মোটা, মাথা চিকুন, যাই হোক সবগুলা কিন্তু বানিয়ে নিয়েছি। আপনারাও কিন্তু এভাবে বানাইতে পারেন। হ্যাঁ, মানে মাঝে মাঝে ভিন্ন কিছু ট্রাই করতে কিন্তু খুব বেশি ভালো লাগে। আর আমরা যখন ফেসবুকে এইসব ভিডিও ইউটিউবে দেখি তখন কিন্তু আমাদের আগ্রহ আরও বেশি হয় এটা খাওয়ার জন্য। তা আমি কিন্তু এটাকে 5 মিনিটের জন্য সিদ্ধ করে নিব, বেশি সিদ্ধ করতে যাবেন না, তাহলে কিন্তু একদমই আমার মতো অবস্থা হবে। তো 5 মিনিটের জায়গা মনে আমি 3 মিনিট সিদ্ধ করছি, তারপরে দেখেন এইগুলা গলে গেছে। ওদেরগুলা কিন্তু গলে নাই, তা আমারগুলা কেন গলে গেছে আমি জানি না। আমার তাতে আমার কোনো সমস্যা নাই, আমি খাবই, এটা যে খাইতে হবে আমি খাবই। তো ওখান থেকে অল্প কিছু নিয়েছি, টমেটো সস, সয়া সস দিয়ে। পরে দেখছি ঘরে শুকনো মরিচের গুঁড়াটাও ফুরাই গেছে। শুকনো মরিচটা দিলে আর একটু লাল লাল হতো, খেতে ভালো লাগতো। মানে কি বলবো, এটা খাওয়ার পরে আমার এত ভালো লাগছে। আর এখানে আমি একটু সাদা তিল দিয়ে নিলাম, ওরা সাদা তিলটা ইউজ করছিল, লাল মরিচের গুঁড়াটা ইউজ করছে, আমার কাছে ছিল না। মানে আমি অল্প একটু খেয়ে রেখে দিছিলাম, পরে মা খেয়ে নিয়েছে। আর তখন কিন্তু মা আমাকে বকতেছিল যে আমি এগুলো কী বানাচ্ছি, এত মজা ছিল। আপনারা অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।